আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসলাম যারা হচ্ছে চাষি ভাইরা আছেন তাদের জন্য। কারণ এখন হচ্ছে এই মাসে প্রচুর পরিমাণ পুকুরে গ্যাস হয়, কারণ এখন ওয়েদারটা থাকে খুবই বাজে, মানে হুট করে রোদ, হুট করে বৃষ্টি, আবার অনেক টাইমে দেখা যাচ্ছে প্রচণ্ড গরম বা হচ্ছে মানে কি বলবো বৃষ্টি হতেই থাকে। যে কারণে বিশেষ করে পুকুরের পানি সবসময় বেশি থাকে, তো চেষ্টা করবেন পুকুরের পানি একটু কমিয়ে রাখতে। আর যদি সে অপশান না থাকে তাহলে অবশ্যই পুকুরে নিয়মিত জিও লাইট দিবেন 15 দিন পর পর। তো সে কারণে রোদ উঠলেই জিও লাইট দিয়ে পুকুরটার তলা বিশেষ করে কাদাটাকে সেফটি রাখবেন। বিশেষ করে আমি একটা ক্ষতির সম্মুখীন হয়েছি গতকালকে, আমি ছিলাম না, মানে রাজশাহী থেকে আসছি। অনেক দেখা যাচ্ছে শিকারি ভাইরা ফোন দিছিলেন যে সানি ভাই আমার হচ্ছে এটা লাগবে ওটা লাগবে, আমি দিতে পারি নাই। তো যাই হোক, শখের পুকুর, ছোটো পুকুর, বেশি বড় না, ছোট্টখাটো একটা পুকুর। তো এখানে তেলাপিয়া, জাপানি মানে মিশালা সব আছে। জাস্ট এখানে টাইম পাস করার জন্য আসি, তখন মাছ টাছ ধরি, শখে পুকুরটা করা। তো গতকালকে একটা ক্ষতি হয়ে যায়, মানে গতদিন প্রচুর রোদ হয়েছিল, তো আমিও মানে ব্যস্ততার কারণে যেহেতু সিজন খোঁজও নিতে পারিনি যে হচ্ছে মাছ টাছ ভাসছে কি না এসেই। তো ভাসলে কালকে জিও লাইটটা দিলে ইনশাল্লাহ আমার পুকুরে কোনো সমস্যা হইতো না, কারণ প্রায় এক মাস হয়ে গেলো জিও লাইট দেওয়া হয়নি। মানে যেটা পুরো বোকামি করছি, আগে আমি 20 দিন 25 দিন পর পরই জিও লাইট দিতাম অল্প স্বল্প করে, যে কারণে কখনোই গ্যাস হয়নি। গত দেড় বছর, দেড় বছর না সরি 2 বছর হয়ে গেল পুকুরের, কখনো কিন্তু মানে গ্যাস হয় নাই। তো সেই লেভেলের একটা বাঁশ খাইছি কালকে। প্রায় তেলাপিয়া এবং জাপানি মাছ, মানে জাপানি বা হচ্ছে মিনার কাপ যেটা বলি সেটা, মানে এই দুইটা মাছের আমার ক্ষতি হয়েছে। তাছাড়া অন্য কোনো মাছ মরে নাই, কারণ গ্যাসটা নিচ্ছিল পুরোটাই কাদাতে, মানে কাদার উপরে মানে কাদাটা পচে গেছে এক কথায়, কাদাতে রোদ লাগে নাই, যে কারণে কাদার যে সেক্টরের মাছ ছিল সেগুলো মারা গেছে। মিরকা মারা যায়নি, কারণ মিরকা হচ্ছে আমার পুকুরে বেশি নাই, কয়েক পিস আছে এই জন্য। আর পুকুরে যেসব মাছ আছে 2 KG, 3 KG, 4 KG plus মাছ আছে পুকুরে আল্লাহর রহমতে। তো যাই হোক, কালকে প্রায় 1.5 মণ প্লাস মাছ কিন্তু মারা গেছে আমার। তো এই সমস্যাটা থেকে আপনারা সমাধান একটাই, সেটা হচ্ছে রেগুলার এখন জিও লাইট ইউজ করেন, রোদ উঠলে 15 দিন পর পর জিও লাইট দিয়ে রাখেন। ইনশাল্লাহ পুকুরের কাদা টাদা সব একটু হুংলাই দিয়েন। যারা হচ্ছে নতুন শিকারি ভাইরা আছেন, হরা যেটা বলি আমরা, হরা টানবেন, কারণ এখন কাদাতেই গ্যাস হয় বেশি, পানিতে ওরকম মানে গ্যাস হয় না, মানে পানিটা অত নষ্ট হয় না, ডাইরেক্ট কাদাটাই ইয়া হয়। তো যাই হোক, আমি গ্যাস অক্সিজেন ট্যাবলেট দিয়েছিলাম কালকে, ছোটো পুকুর হিসেবে এক পোয়া হলেই ইনাফ। তারপরে আমি হাফ কেজির মতন কালকে অক্সিজেন ট্যাবলেট দিছি। প্লাস দেখতে পাচ্ছেন এখানে পানি বের হওয়ার যেই পানি দেওয়ার জন্য এখানে কালকে সারা প্রায় 3-4 ঘন্টা পানি হয়েছে। আবার বৃষ্টি হয়েছিল, যে কারণে আমার একটু উপকার হয়েছে, বৃষ্টিটা দরকার ছিল কালকে, তো পানি দিছি এবং বৃষ্টি কারণে আল্লাহর রহমতে আমার মাছটা স্বাভাবিক। দেখুন কি সুন্দর সব মাছ ঘুরে বেড়াচ্ছে পুকুরে, লড়ছে, হাঁপি খাচ্ছে।
আল্লাহর রহমতে সকাল থেকে কোনো মাছ মরে নাই এবং মাছের খেলা স্বাভাবিক হয়ে গেছে। তো যারা নতুন চাষি ভাইরা আছেন অবশ্যই সাবধানে থাকবেন এখন। আর অবশ্যই তলে যে কাদাটা আছে সেটা উদলাই দিবেন বা জাল টাইনা মাছ কাদাটা পরিষ্কার করে ফেলবেন আপাতত। আর হচ্ছে জিওলাইটটা রেগুলার ইউজ করেন, আর যদি পারেন চুনও দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু জিওলাইটটা বেশি ভালো। দানাদার জিওলাইট যেটা, ওটা দিয়ে রাখবেন, আস্তে আস্তে তল থেকে কাজ হবে। আর প্রাথমিক চিকিৎসা হিসেবে আমি অক্সিজেন ট্যাবলেট দিছি এবং হচ্ছে টিনসেন দিছি। 50 গ্রামের মধ্যে একটু কম দিছি, যেহেতু আমার পুকুরটা ছোট সে কারণে। তো ওটা আপনারা বিঘা প্রতি আপনাদের আইডিয়া অনুযায়ী দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, সবাইকে, সব চাষি ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে যারা ছিপ বড়শি আমার কাছ থেকে নেন, অনেকে কাল থেকে ফোন দিচ্ছেন, তবে রিপ্লাই দিতে পারেনি, এর জন্য খুবই খুবই দুঃখিত। ইনশাল্লাহ আজকে একটু ব্যস্ত থাকবো, কারণ পুকুরে পানি ওভারলোড আছে। আজকে পানি কিছু পুকুর থেকে আমাকে বের করতে হবে, দিয়ে ইনশাল্লাহ আবার কিছু পানি দেবো। মানে এই পানিটা আউট করার পরে আবার 1 ঘন্টার মতন নতুন ফ্রেশ পানি দেবো। এবং আজকে যেহেতু আকাশের ওয়েদারটা খুবই খারাপ, রোদ উঠে নাই, যে কারণে জিওলাইট দিতে পারবো না। তারপরে সেফটির জন্য অল্প করে জিওলাইট ছিটাই দিব, যাতে এক্সট্রা যে গ্যাসগুলো আছে ওটা ক্লিয়ার হয়ে যায়। এই তো। তো যাই হোক, <clears throat> সবাইকে অসংখ্য ধন্যবাদ। ও আর একটা বিষয়, এই যেহেতু মাছ এখন দুর্বল, সে কারণে অবশ্যই একটা দিন খাবার স্টপ রাখা বেটার। সে পরিবর্তে আপনারা এনার্জি একটা পাওয়া যায়, মানে হচ্ছে মাছের হচ্ছে বুস্ট করে, যেটাকে বলা হয় এনার্জি বুস্ট করা, তো সেটা অবশ্যই দিবেন। ভিটামিন এক ধরনের গ্লুকোজ টাইপের, তো এটা আপনারা দিতে পারেন এরকম পরিস্থিতিতে। যেহেতু এখন পুকুর স্বাভাবিক হয়েছে, আজকে এটা দেওয়া যায়, দিলে মাছটা ইনশাল্লাহ আবার আগের পজিশনে চলে আসবে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি।